বিসমিল্লাহির রহমানির রহিম। এই যে এই যে দেখছেন, এই যে এই যে দেখেন কত সুন্দর করলা। এই যে প্রিয় বন্ধুরা, আসসালামু আলাইকুম। আজকে আপনাদেরকে দেখাচ্ছি আমার ছাদ বাগানে নিজে উৎপাদিত নিরাপদ সবজি হারভেস্ট করব এবং কোন ফসলটা কাটবো। দেখেন, এই দেখেন আমি করলা হারভেস্ট করতেছি, নিরাপদ সবজি।
বিসমিল্লাহ।
হ্যাঁ, দেখছেন কত সুন্দর। এই যে ঝিঙ্গা, বারো মিশালি সবজি, বুঝছেন? আমার আমার বাসাতে চার পাঁচ জাতের সবজি আছে, লতানো সবজি। এই দেখেন, এটা বলে কিপার, লতানো সবজি। এই দেখেন, দেখেন কত সবজি হয়ে যাচ্ছে দেখেন। আর কি কাটবো? চাল কুমড়া এখন কাটবো না, এটা কাটবো নাকি এটা কাটবো? এটা কাটবো, এটা কাটবো। এই এই যে এই যে এখানে একটা আছে, এখানে একটা। হুম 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 হুম। এই আমরা চারজন মানুষ, ছোট বাচ্চা দুইজন আর আমরা প্রাপ্তবয়স্ক দুইজন। দেখেন তো আর কি লাগে নিরাপদ সবজি। তিন জাত সবজি আমরা কেটে ফেললাম।